চলো আজকে একটা ছোট্ট খাট্ট নেক পিস বানাই। আমার মতো যারা হালকা সাজতে পছন্দ করে, ছোট্টখাট্ট গয়না পছন্দ করে, তাদের জন্য এরকম নেকলেস একদম পারফেক্ট। একটা ছোট্ট মতো চোকার আমি এখানে তৈরি করেছি ক্লে দিয়ে, আর সেটা হলো একটা পদ্ম পাতার ওপর একটা পদ্ম ফুলের কুড়ি, ছোট্ট মতো। এই তো আমার তো চোকার বানানোটা প্রায় কমপ্লিট। এবার এটাকে আস্তে আস্তে রং করব। প্রথমে পদ্ম পাতাটা রং করব, আর তারপর এই পদ্ম ফুল আর পদ্ম ফুলের কুড়িগুলো রং করব। হ্যাঁ, সব কিছু কালার করার আগে কিন্তু আমি বেস কালার করে নিয়েছিলাম, সেটা হচ্ছে সাদা রং দিয়ে। তারপর আমি টার্সেল লাগিয়ে নিয়েছি। টার্সেলটা মধ্যে যে ছোট্ট ছোট্ট কালো পুঁতি দেখছো, সেই পুঁতিগুলো আমার ছোট্টবেলাকার একটা হাড়ের। সে হাড়টা ছিঁড়ে গেছিলো, তো সেটাকে আমি আর ফেলে দিইনি, রেখে দিয়েছিলাম যত্ন করে। আজকে কাজে লেগে গেল। আমার এই ছোট্ট ক্লের নেকলেসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তার সঙ্গে একটা চুড়িও বানিয়েছি, এই চুড়িটার ভিডিও আমার আর করা হয়ে ওঠেনি। আজকে তবে এই পর্যন্তই, আজকে আসি, তোমরা সবাই খুব ভালো থেকো।